তাআলা আনহা পরে। পাঁচ নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে যে শাবান মাসের পনেরো তারিখের কি কোনো ফজিলত আছে? বিশেষ কোনো ফজিলত আছে? এই মর্মে প্রথম একটি কথা বলবো, সেটা হচ্ছে শাবান মাসের পনেরো তারিখের রাতটিকে শবে বারাত বলা। শবে বারাত বলা, সব মানে লাইলাতুন, রাত। সব মানে কি? লাইলাতুন আরবি ভাষায়, আর সব হচ্ছে ফার্সি ভাষা, দুটোর অর্থ কি? রাত। রাত। এজন্য লাইলাতুল কাদারকে শবে কাদার বলা হয়। হ্যাঁ, সব একটা হচ্ছে সব, সব মানে সমস্ত, হ্যাঁ সব, আর একটা হচ্ছে সব, বড় সিন দিয়ে, তো সব মানে তখন রাত হয়, ফার্সি ভাষা। তো শবে বারাত, তো সব মানে যদি রাত হয়, আর বারাত মানে কি? বারাতকে যদি হামজা দিয়ে বারাত পড়েন, তো বারাত মিনাল্লাহ সূরা তওবার প্রথম প্রথম শব্দ, হ্যাঁ বারাআত মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ কি রয়েছে? সম্পর্ক ছেদের ঘোষণা রয়েছে, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে সম্পর্ক ছেদের ঘোষণা রয়েছে মুশরিকদের সাথে। তো বারাআতুন মানে সম্পর্ক ছিন্ন করা, এই একটা অর্থ হয়। বারাআতুন মানে হয় মুক্ত হওয়া, বারিউ মিনান নেফাক, নেফাক থেকে মুক্ত, বারাআতুন মিনান নার, জাহান্নাম থেকে মুক্ত। তাকবীরে তাহরিমা ধরে চল্লিশ দিন যদি কেউ নামাজ পড়তে পারে, ওই হাদিসে রয়েছে কুতিবা লাহু বারাআতানে বারাআতুন মিনান নার বারাআতুন মিনান নেফাক। তো বারাআতুন মানে মুক্ত হওয়া। তাহলে যদি শবে বারাত বলি, তার মানে মুক্তির রাত হয়। এই যে শবে বারাত শব্দটি মুক্তির রাত। আর আর একটা বারাত হয় উর্দু ফার্সি হিন্দি ভাষায়। নিশ্চয়ই ইসলাম হিন্দি ভাষায় আর উর্দু ভাষায় আসেনি, ফার্সি ভাষা তো আসেনি, আরবি ভাষায় এসে বারাত। ওটা হয় বারাত। বারাত বলে বরযাত্রীকে, বারাত বলে ওরা কাকে? বরযাত্রীকে বলে। হ্যাঁ, আমাদের আঞ্চলিক ভাষার জন্য বরাত বলে, এটাকে বিকৃত করে। হ্যাঁ, বারাত বলে ওরা উর্দু হিন্দিতে, আর ওটা বরাত বলে বরযাত্রী বাংলায়। তো সেই অর্থ এখানে কোনো যুক্তি রাখে না। হ্যাঁ, বরযাত্রী যাচ্ছে দল বেঁধে, এইরকম কিছু তাও তো নাই। তাহলে বারাত মানে মুক্তি যদি এই অর্থ হয়, তাহলে মুক্তির রাত, এর প্রমাণ তো থাকতে হবে যে এই রাতটার নাম মুক্তির রাত। একটা আয়াত, একটা সহি হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস, জাল হাদিস ঘোষণা থাকলো, বিদাতি জগতের জন্য ঘোষণা থাকলো যে একটা জাল হাদিসে এই নামটি প্রমাণ করুক যে এই পনেরো শাবানের রাতটির নাম হচ্ছে শবে বারাত। ব্যাস, কিচ্ছু না বলে একটা জাল হাদিস খুঁজে নিয়ে আসুক, জাল কিতাবে আছে, তাও খুঁজে পাবে না। তাহলে এই নামটি হচ্ছে উদ্ভট নাম, এই নামটি হচ্ছে মিথ্যা রচনা। আফতার আল আল্লাহ কাযিবা, আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা, আল্লাহর দিন সম্পর্কে মিথ্যা রচনা, এই নামটাই মিথ্যা রচনা। তওবা করেন এই নাম থেকে। এই নাম কখন নয়, নিসফে শাবান হাদিস, শাবানের পনেরো তারিখে আছে। নিসফে শাবান, শাবানের অর্ধ, মানে নুস, যেটা নুস বলছেন আপনার অর্ধেক।
শবে বরাত নাম এই মিথ্যা নাম বলবেন না, নাহলে কিয়ামতের দিন আল্লাহ বড় জালেম বলে আখ্যায়িত। আমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিব, আল্লাহ সম্পর্কে যারা মিথ্যা রচনা করে তাদের চেয়ে বড় জালেম আর কি হতে পারে? আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমে একাধিক আয়াতে রয়েছে। তাহলে কেউ যদি লাইলাতুল কদর আল্লাহ কোরআনে বললেন, শবে বরাত বললেন না, আর কোন হাদিসেও নাই, সহিহ জয়ীফ কিছুইতে নেই, তারপরে যদি এই নাম রচনা করে তাহলে এরা মিথ্যা রচনাকারী ধর্মের নামে। দুই নম্বর কথা, নাম তো নেই, কাম আছে কিছু? নাম নেই, কাজ কাম আছে কিছু? এই কাজ কামটা দেখেন। এই মর্মে এই রাতে বিশেষ কোন ইবাদত করতে হবে, আর দিনে রোজা রাখতে হবে। দিনে রোজা রাখো, রাতে নফল পড়ো, আর দলে দলে কবর জিয়ারত করো। এই মর্মে যে হাদিসগুলি রয়েছে জাল এবং অত্যন্ত দুর্বল, হয় জাল না হয় অত্যন্ত দুর্বল, যেগুলি কোনো কাজের নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণ হলো না। আমার নামে কেন? আমার নামে হলো তো আপনি সহজে বলে দেবেন যে মিথ্যা ছড়াইলে অসুবিধা নেই, এটা বিদাতি মানুষকে সহিয়া কেদার ভাই সম্পর্কে মিথ্যা বলতে তো ভয় লাগে না, কিন্তু আপনার সম্পর্কে আপনি নিজের ক্ষেত্রে ফিট করুন তো, আপনার সম্পর্কে কেউ যদি মিথ্যা রটায় তাহলে আপনাকে কেমন মজা লাগবে? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি মিথ্যা রচনা করার কেউ মিথ্যা রটায় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট হবে। আপনি আপনার উপর কেয়াস করে একটু বলেন, চিন্তা করে বলেন, আপনাকে যদি এত কষ্ট লাগে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট লাগবে যে দিনে নেই আর মিথ্যা রচনা করলেন, প্রমাণিত হলো না, আর এমনিতেই খামোখাই শুনে আর শুনে শুনে শুধু রটিয়ে বাড়াচ্ছেন, গুজব রটিয়ে বাড়াচ্ছেন। আপনার সম্পর্কে গুজব রটালে তো বড় কষ্ট হবে। সুতরাং জাল জয়ীফ কথার উপর কখনো আস্থা করা যাবে না। এই মর্মে একটি হাদিস রয়েছে যে হাদিসটি সম্পর্কে দ্বিমত রয়েছে। একদল মুহাদ্দিসিন ওলামা কেরাম বলছে সেই হাদিসটিও জয়ীফ, আর এক দল বলছেন যে হাদিসটা হাসান, সেই হাদিসটি শোনায়। আর সেই হাদিসটা যদি হাসানও হয়, এক তো প্রথম কথা যে অনেকে এটাকে ইমাম ইবনুল জাওজি জয়ীফ বলেছেন, এইরকমই বহু ওলামায়ে কেরাম হাদিসটাকে জাল জয়ীফ বলেছেন। যেই দল বলছেন হাসান হাদিসটি কি সেই কথার ভিত্তিতে নেন, তাতে কোনো আমল করার কথা আছে যে নফল পড়বেন, কবর জিয়ারত করে বেড়াবেন, হালুয়া রুটি তৈরি করবেন ইত্যাদি, এসব কথা আছে? কিছুই নাই সেখানে। কি আছে? দুটো কথা আছে। এই দুটো আমল করতে বলবা, দুটো আমল করেন আপনি। আর এই দুটো আমল শুধু পনেরো সাবান না, প্রতিদিন করেন আপনি। রাতে ভুল হলে দিনে করেন, আর দিনে ভুল হলে রাতে করেন আপনি। এই দুটো গুণ যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। শোনেন কি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শাবানের নিসফে মানে পনেরো তারিখে, হ্যাঁ পনেরো তারিখে কি করেন আল্লাহ রাব্বুল আলামিন? তাকিয়ে দেখেন। ইত্তালা ইয়াত্তালা মানে উকি মেরে দেখা, তাকিয়ে দেখা এরকম করে। আল্লাহ রাব্বুল আল্লাহর মতো করে তাকান। আমি আপনি যেমন দেখাচ্ছি তাকিয়ে উকি মেরে দেখি, সেই রকম, তার সাথে কোনো সাদৃশ্যতা নেই, তসবিহ নেই, কোনো তুলনা নেই। আল্লাহর জন্য যেমন উপযোগী হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে দেখেন শাবানের পনেরো তারিখে জমিনবাসীর দিকে, ফায়াগফিরু লিজামি খালকিহি, অতঃপর তিনি সমস্ত মাখলুকাতকে, সমস্ত মানুষকে মাফ করেন। সমস্ত মানুষকে কি করেন? মাফ করে দেন, ক্ষমা করেন। ইল্লা, কিন্তু, কিন্তু আছে, কাকে মাফ করেন না? লে মুশরিকিন আও মুশাহিন। কাকে মাফ করেন না? মুশরিককে, যার আকীদায় শিরক রয়েছে, যে আল্লাহর জাতে শিরক করে সত্তায়, অথবা আল্লাহর গুণে শিরক করে তৌহিদুল আসমা সিফাতে, অথবা আল্লাহর রুবুবিয়তে আল্লাহর কাজে শিরক করে, যে আল্লাহও দিতে পারেন আর গৌস কুতুবও ছেলে মেয়ে দিতে পারে, রোগ ভালো করতে পারে, হ্যাঁ গৌস কুতুবও মনের কথা জানতে পারে, ওলিয়া উলিয়া পীরে কামেল অন্তরের কথা জেনে নিতে পারে, মরিদানের খোঁজ খবর রাখে, মরিদানের উদ্ধার করে নিতে পারে হাসরের মাঠের হ্যাঁ হাহাকার অবস্থা থেকে। এগুলি হচ্ছে আল্লাহর কাজে শিরক, রুবুবিয়তে শিরক। মুশরিককে আল্লাহ মাফ করবেন না। আল্লাহর ইবাদতে যারা শিরক করে, মান্নত করে, আল্লাহ যদি আমার ছেলেটা বিদেশ চলে যায়, ছেলেটা যদি পরীক্ষায় পাশ করে, তাহলে শাহজালাল বা মাজারে, আটরশি মাজারে, আর খাজা বাবার মাজারে, আর অমুক মাজারে একটা খাসি দেবো, একটা মোরগ দেবো, একটা গরু গরু দেবা, হ্যাঁ আর একটা চাদর চড়াবো, এগুলো হচ্ছে শিরকি মান্নত। শিরকি মান্নত। আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করে, আল্লাহ ছাড়া অন্যের সন্তুষ্টি কামনার উদ্দেশ্যে এবাদতের কিছু অংশ তাদেরকে দেয় ইত্যাদি। এক কথায় দরগা পূজা হোক অথবা দুর্গা পূজা হোক, মূর্তি পূজা হোক অথবা কবর মাজারের আকারে পূজা হোক, এই রকমের যে কোনো শিরক অথবা পৃথিবীর উপর নিয়ন্ত্রণ চলছে অলি আউলিয়ার, এরকম এতেকাদ রাখা, পূজা করতে তো দেখা যায় না, ও দরগাও যায় না দুর্গাও যায় না, কিন্তু মনে করে যে আসমান জমিনের ওপর নিয়ন্ত্রণ চলে গৌস কুতুবের। আল্লাহ যদি ভূমিকম্প দিয়ে ধ্বংস করতে চান, গৌস কুতুবরা হ্যাঁ পাগলা, এমন এক পাগলা জাত আছে পীরে কামেল, তারা ধরে থেমে নিতে পারে। তো কি করলো এগুলো? বড় শিরক করলো না? একমাত্র ধারণকারী আল্লাহ, ধারণকারী আল্লাহ রাব্বুল আলামিন, নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু নিয়ন্ত্রণকারী মানুষকে বানিয়ে দিল। যারা মুশরিক তাদেরকে আল্লাহ মাফ করবেন না। তাবিজ বেঁধে আছেন, শাবান মাস চলে যাচ্ছে বা যে কোনো দিন রাত চলে যাচ্ছে, তাবিজ বেঁধে আছেন, আল্লাহ ছাড়া অন্যের কসম করছেন, হ্যাঁ জাদু টোনা করছেন, জাদু টোনার আশ্রয় নিচ্ছেন, হ্যাঁ জাদু করাচ্ছেন ইত্যাদি, এই বালা তামা, হ্যাঁ, ছেলেকে বদনজর থেকে বাঁচাবার জন্য একটা টিপ দিচ্ছেন, তা বাঁকা করে কাত করে, তাহলে আর বদনজর লাগবে না, টিপ আপনার বাচ্চাকে রক্ষা করবে। দোয়া পড়ার তো তৌফিক হলো না, জাউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, হ্যাঁ, আল্লাহর আশ্রয় গ্রহণ করার তৌফিক হলো না, নবীর তরিকায় আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার তৌফিক হলো না, শিরকি শিরকি কাজ। এইরকম মুশরিকদেরকে আল্লাহ মাফ করবেন না। যারা কথার শিরক করে, কথার শিরক করেছে, কথার শিরক, হম, এই ছেলেটা আমার লক্ষ্মী, ও লক্ষ্মী হয়ে গেল, হিন্দুদের লক্ষ্মী ওদেরকে রিজিক দেয়, আর এই ছেলেকে ওই হিন্দুদের লক্ষ্মী বানাই দিল। এ বাংলা ভাষায় এই হিন্দু আনি চাল কেন থাকবে? হ্যাঁ, হিন্দু সভ্যতা কেন থাকবে? ভাষাকে মুসলিম তৈরি করতে হবে, ভাষাকে মুসলিম বানাইতে হবে। ভাষায় যদি হিন্দু আর টার্ম আর হিন্দু শিরকিয়া কুফরি কথা যদি বঙ্কিম আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর রবীন্দ্রনাথ ঠাকুর ইত্যাদি তারা যদি ঢুকিয়ে থাকে, তা আমাদের বা মুসলিম যারা ভাষাবিদ রয়েছে, যারা সাহিত্যিক রয়েছে, তাদের মুসলিম বানাবার প্রয়োজন রয়েছে ভাষাকে। আর ভাষাকে হিন্দু বানাই রেখে দেবে কখনো জায়েজ নয়। আপনি কথায় শিরক করলেন, আপনি মানুন আর নাই মানুন, আল্লাহ পাক যেন আপনার আমার হেফাজত করেন। এইরকম কথায় শিরক, হ্যাঁ, যদি এই ডাক্তার কাছে তাড়াতাড়ি ছেলেটা চিকিৎসা না করে তাহলে মারাই যেত। যদি তাড়াতাড়ি দুর্ঘটনায় যদি পুলিশ না পৌঁছে পৌঁছে যেত, অথবা আগুন লেগেছে যদি সিভিল ডিফেন্সের লোকেরা যদি না পৌঁছে, ফায়ার সার্ভিসের লোকেরা না পৌঁছে যেত, তাহলে সব পুড়ে হ্যাঁ ছাই হয়ে যেত। আউযুবিল্লাহ। তাহলে বলে এরাই সবকিছু করলাম, আল্লাহ রব্বুল আলমের কথা কোথায় গেল? আল্লাহ হেফাজত করে, আলহামদুলিল্লাহ রক্ষা করেছেন, আল্লাহ হেফাজতের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ যদি এদেরকে না পৌঁছে দিতেন, এইরকম কথা বলা তৌফিক হলো না। কেমন মুসলিম? শিরকি কথা কাজ যদি থাকে তাহলে আল্লাহ মাফ করবেন না। আর মুশাহেনকে মাফ করে, মুশাহেনের শাহনুন, শাহনা মানে হচ্ছে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, কলহ, বিবাদ, অন্তর্দ্বন্দ্ব, অন্তরে ফাটল, কলহ, বিদ্বেষ, শত্রুতা ভিতরে ভরা আছে। সুযোগ পেলেই ক্ষতি করবেন, আর যদি ক্ষতি নাও করতে পারেন বা নাও করেন তাহলে ক্ষতি হলে খুশি হবেন, দুশ্মন আসবেন আপনি। এইরকম যদি হিংসা, বিদ্বেষ, শত্রুতা থাকে কোন মুসলিমের অন্তরে, আল্লাহ ওই মুসলিমকে মাফ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এইরকম লোকের আমল ওপরে গিয়ে আসমানের ওই দিকে থেকে যায়, আসমানের ওপরে যায় না। আল্লাহ বলেন যে এদের মধ্যে শত্রুতা রয়েছে, বিদ্বেষ রয়েছে, এরা একে অপরের সাথে মিলতে চায় না। সুতরাং আনজেরু হাজাইনে, ফেরেশতারা এই দুইজনকে, এই দুই গোত্রকে, এই দুই দলকে একটু টাইম দাও, অবসর দাও, ছাড় দাও, হাত্তা ইয়াস্তালিহা, যতক্ষণ পর্যন্ত এরা আপোষে মীমাংসা না করছে, যতক্ষণ এদের অন্তরে অন্তর না মিলছে। সুতরাং এটি মারাত্মক বিষয়। আজকে ছোট খাটো বিষয় নিয়ে, এই খাওয়া দাওয়া নিয়ে, আর যাতায়াত নিয়ে, আর দুটো দশ টাকা বিশ টাকার স্বার্থ নিয়ে, কেউ ধার দিল দিল না, এই জন্য কেউ একটু হয়তো খারাপ একটু আচরণ করেই দিল, সেই জন্য ওর সাথে শত্রুতা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি ইত্যাদি। আল্লাহ পাক যেন হেফাজত করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভয় করার তৌফিক দান করেন তাকে এবং তার আযাবকে। তো বিদ্বেষীদেরকে আল্লাহ পাক মাফ করেন না। আর যদি এই বিদ্বেষ যদি কোরআন সুন্নাহর লোকদের সাথে থাকে, কিসের জন্য? ধর্মীয় বিদ্বেষ, তৌহিদের কথা বলে, সুন্নতের কথা বলে, রসুলের তরিকায় চলতে বলে, দলিল ভিত্তিক কথা বলে, সেই জন্য তার সাথে শত্রুতার বিদ্বেষ, তাহলে তো এর অপরাধ আরো মারাত্মক হয়ে যায়। কারণ এখানে আপনার এক পয়সার ক্ষতি করেনি। শত্রুতা কিসের জন্য? আল্লাহর দিকে ডাকে সেই জন্য। শত্রুতা কিসের জন্য? আল্লাহ রসুলের দিকে ডাকে সেই জন্য। শত্রুতা কিসের জন্য? দলিলের দিকে, প্রমাণের দিকে ডাকে সেই জন্য। শত্রুতা কিসের জন্য? কোরআন সুন্নাহ মোতাবেক রসুলের তরিকায় এবং সাহাবায়ে কেরামরা যেই তরিকায় চলেছে সেই তরিকার মুসলিম হতে বলে সেই জন্য। তাহলে তো অপরাধ আরো বেড়ে যায়। আজকাল ধর্মীয় যে বিদ্বেষ রয়েছে, এটা সবচেয়ে বড় অপরাধ, মনে রাখবেন। এদেরকে আল্লাহ কখনো মাফ করেন। অন্তরে তৌহিদের বিরুদ্ধে, তৌহিদের কথা বললে গায়ের জ্বালা হয়ে যায়, সুন্নতের কথা বললে গায়ের জ্বালা হয়ে যায়, আর মনে করছেন যে মাফ হয়ে যাবে, এই বিদাত করে মাফ নেবেন, কখনোই মাফ হবে না। বিদাত কি সুন্নত করেও মাফ হবে না যদি অন্তরে এইরকম হিংসার, বিদ্বেষ আর শত্রুতা থাকে মুসলিম ভাই বোনদের বিরুদ্ধে। মুশাহিনের কেউ কেউ তাফসীর করেছেন মুশাহিন মানে বিদাতি। যেমন ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের তাফসীরে বলছেন মুশাহিন হচ্ছে বিদাতি। তাহলে কাকে মাফ করবেন না? মুশরিককে আল্লাহ মাফ করবেন না, আর বিদাতিকে আল্লাহ মাফ করবেন না। তাহলে শিরক মুক্ত হয়ে যান, বেদাত মুক্ত হয়ে যান, তিন নম্বর হিংসা, বিদ্বেষ, শত্রুতা মুক্ত হয়ে যান, অন্তরকে সাফ করেন। দিনে কিছু হইলো হলো, কারোর সাথে কিছু যদি মনোমালিন্য হইলো, একটা কথা হয়ে গেল, একটু তর্ক হয়ে গেছে, যাক ওরই ভুল হয়েছে না আমার ভুল হয়েছে, আমার ভুল চাইতে ওরই বেশি ভুল হয়েছে, আপনি অন্তরটাকে সাফ করে রাত্রে ঘুমিয়ে যান, অন্তরকে পরিষ্কার করে দিয়ে ঘুমিয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম এক ব্যক্তিকে, অথচ একেবারে সাধারণ সাহাবী, আবু বকর উমরের মতো না, উসমানের মতো না, আলীর মতো, হাসান হুসাইনের মতো নয়, বলছেন যদি তোমরা দেখতে চাও এক্ষুনি একজন লোক আসবে, সে হচ্ছে জান্নাতি, এক্ষুনি একজন লোক আসবে, সে জান্নাতি। শেষে খোঁজ নিয়ে দেখা গেল, লম্বা হাদিস বলছি না, খোঁজ নিয়ে দেখা গেল যে সেই লোকটি বলছেন আমার বেশি কিছু আমল নেই, আমি তাহাজ্জুদও পড়ি না, এশা নামাজ পড়ে শুই, ফজরে আজান হইলে উঠে যাই, উঠে নামাজ পড়ি, তাহাজ্জুদ গুজারো না। তাহলে কিভাবে এরকম তুমি সার্টিফিকেট পেলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিন দিন বলছেন যে জান্নাতি লোক এখনই আসছে, জান্নাতি লোক তোমাদের সামনে এখনই আসছে, সে কে? বলছে দেখো আমি যখন এসা পরে ঘুমাইতে আসি বিছানায়, তখন অন্তরটাকে একেবারে পরিষ্কার করে দিই, কালবে সালিম, সুস্থ অন্তর নিয়ে, সুস্থ হৃদয় নিয়ে, অন্তরকে ঘৃণা, বিদ্বেষ, শত্রুতা, হিংসা, কলহ, হ্যাঁ এসব থেকে মুক্ত করে দিয়ে ঘুমিয়ে যায়, ওতে আরামও পাবেন।
ওতে আরাম পাবেন। আর যদি অন্তরে যদি হিংসা বিদ্বেষ থাকে তো জ্বালা হইতেই থাকবে, জ্বালা হইতে থাকবে, যা রে সারাদিনটা চলে গেল রে, সপ্তাহ চলে গেল রে, মাস চলে গেল রে, বছর চলে গেল রে, কয়েক বছর চলে গেল, এ আমার দুশ্মনটার কোনো ক্ষতি হলো না, এই দুশ্মনটা ধ্বংস হলো না, হ্যাঁ দুশ্মনটা মারও খেলো না, দুশ্মনটার লসও হলো না, দুশ্মনটার এক্সিটও লাগলো না, দুশ্মনটার বালা মুসিবত আসলো না, এই জ্বলতেই থাকবে, এই গায়ের জ্বালা আর অন্তরের জ্বালাতে মরে যাবেন। এজন্য হিংসা বিদ্বেষ শত্রুতা রেখে কোনো লাভ নেই। বলছিলাম যে এই হাদিস একদল বলছেন জয়ীফ, আর এক দল বলছেন যে হাসান সহি। যদি হাসান সহি যদি হয় তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন পনেরো শাবানে, হ্যাঁ যদি শিরক মুক্ত হইতে পারেন, যদি বিদাত মুক্ত হইতে পারেন, হিংসা বিদ্বেষ শত্রুতা মুক্ত হইতে পারেন, কোনো আমল করতে পারেননি। সুতরাং সাহাবায়ে কেরামরা, তাবেঈনরা, তাবা তাবেঈনরা, আইম্মা আরবি, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, তারা কেউ এই রকমের শবে বারাত পালন করেন নাই, আর নফলও পড়েননি, দিনে খাস করে রোজাও রাখেননি। তারা তাই করেছেন যা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা হচ্ছে অনির্দিষ্ট রোজা রাখেন। আর যদি কারো ইবাদত বন্দেগীর অভ্যাস থাকে, প্রতিটি রাতে আপনি উঠে দু চার দশ রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন অথবা কিছু নামাজ পড়েন নফল, তো আপনি পনেরো তারিখে উঠেন, অসুবিধা নেই, সেই রাতে ইবাদত বন্দেগী ওই রকমই করে যান, এতে কোনো অসুবিধা নেই। এছাড়া আলফিয়া নামাজ পড়া, অনেকগুলি কথা একবারে জাল ভিত্তিহীন রয়েছে, কিছু জয়ীফ কথা রয়েছে যেগুলি বর্জনীয়। আর জাল মিথ্যা কথা যেমন আলফিয়া নামাজ, আলফিয়া নামাজ একশো রাকাত নামাজ, আর প্রত্যেক রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়া, এইরকম। অথবা দশ রাকাত নামাজ পড়ে দুটো তরিকা, দশ রাকাত নামাজ পড়ে আর প্রত্যেক রাকাতে একশো বার করে সূরা ইখলাস পড়া, এসবগুলি জাল আর মিথ্যা, আর এগুলির কোনো দলিল প্রমাণ নেই। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম তার তিনশো দুই পৃষ্ঠায় এ বিষয়গুলি উল্লেখ করেছেন। আর বলছেন লাকিন্নাল্লাযী আলাইহি কাসীরুম মিন আহলিল ইলমি ওয়া আকসারুম আন মিন আসহাবিন ওয়া গায়রুহুম আলা তাফযীলিহা ওয়া আলাইহি ইয়াদুল্লু নাসু আহমদ লিতাআদ্দুদিল আহাদিস। এই রাতটির ফজিলত সম্পর্কে তিনি বলছেন এই হাদিসটা আর ভিত্তিতে এবং এর সমর্থক কিছু তার ভিত্তিতে বলা যেতে পারে যে এর ফজিলত আছে, কিন্তু এতে কোনো আমল করা এই সম্পর্কে বলছেন ফাআম্মা সাওমু ইয়াউমিন নিসফ মুফরাদান, এই দিনের শুধু রোজা রাখা, পনেরো তারিখে রোজা রাখা, ফালা আসলাল্লাহ, এর কোনো বুনিয়াদ নেই, ভিত্তি নেই। বাল ইফরাদহু মাকরুহুন, শুধু শুধু পনেরো শাবানের রোজা রাখা মাকরুহ, ঘৃণিত, অপছন্দনীয়। ওয়া কাযালিকা ইত্তিখাযু মাওসামান তুসনাউ ফিহিল আতইমা, আর এই পনেরো শাবানকে মৌসুম উৎসবে পরিণত করা, আর তাতে ভালো ভালো খাবার তৈরি করা, ওয়া তুযহারু ফিহি জিনা, আর সেখানে সাজসজ্জা, ভালো ভালো লেবাস পোশাক পরা, হুয়া মিনাল মুআসিমিল মুহদাসা আল মুবতাদিআ, এগুলি হচ্ছে বিদাতি অনুষ্ঠান, বিদাতি উৎসব, আল্লাতী লা আসলা লাহা, যার ইসলামে কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিদআত থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন। এইরকমই যদি কবর জিয়ারত করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল রাত্রে প্রায় সময় কবর জিয়ারত করতে যেতেন, এই জন্য যে কোনো সময় কবর জিয়ারত করতে যান আপনি, কিন্তু এই রাতেই শুধু কবর জিয়ারত করবেন এটাও বিদআত। এই রাতেই শুধু মিসকিনকে খাওয়াবেন এটাও বিদআত। মিসকিন শুধু সেই রাতে খাবে, আর খাবার প্রয়োজন নেই। হ্যাঁ, এক রাতে মিসকিনের এমন করে দিয়েছে যে পেটে বদহজমি হয়ে যাবে, কি করে খাবে এত? এইসব বিদাত করে কোনো নেকি পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের বিদাত থেকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন, নেক আমলের আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করার যেন তৌফিক দান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় যেন চলার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।